Welcome to my channel. আজকে আমি রান্না করব রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল, যাকে বলে মুড়ি ঘন্ট। এর জন্য আমি এখানে হাফ কেজি মুগ ডাল নিয়ে নিয়েছি। এগুলো আমি ভেজে লালচে রঙের করে নিব। ভাজা প্রায় শেষ। এখন আমি একটি প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো ভালো করে নেড়ে চেড়ে হালকা বাদামি রং করে নেব।
এক চা চামচ আদা বাটা,
রসুন বাটা, জিরে বাটা দিয়ে তেলে ভালো করে ভেজে নিতে হবে। অল্প পরিমাণ পানি দিয়ে দেব। এখানে একটি এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিব। একটু লবণ দিয়ে দেব। দুই টেবিল চামচ হলুদ গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কিছু কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো প্রায় শেষ। এখানে রুই মাছের মাথা দুইটি দিয়ে দিব। দিয়ে এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কষানো প্রায় শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব, যাতে করে মাছের মাথাগুলো ভালো করে সিদ্ধ হয়ে একদম ভেঙে ঝুরঝুরে হয়ে যায়। কিছুক্ষণ ঢেকে রাখবো। এই যে দেখেন, এখন এগুলো সিদ্ধ হয়ে একদম ভেঙে গেছে, কষানো শেষ হয়ে গেছে। এখন আমি এখানে ডালগুলো আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, এগুলো এখন এখানে অ্যাড করে দেব। অ্যাড করে এগুলো কষিয়ে নিব। ডালগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এটা কতক্ষণ পর পর ভালো করে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়।
ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এটা কিছুক্ষণ ঢেকে রাখবো। এখন এই যে কষানো শেষ, ডালের ঝোল একদম মশলা ডালের সাথে লেগে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দেব, যাতে ডালগুলো সিদ্ধ হয়ে ভেঙে যায়, সেই পরিমাণ মতো পানি দেব। পানি দিয়ে এটাকে ঢেকে রাখবো। এই যে দেখেন, এখন আমার রান্না প্রায় শেষ, ডাল হয়ে গেছে। এটা খেতে খুবই সুস্বাদু হয়েছে। বাসায় আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ।